السلام عليكم. Free Palestine! Free Palestine! Free Palestine! Free Palestine!
অবশেষে দখলদার ইসরায়েলি বাহিনীদের হাত থেকে মুক্তি পেয়েছেন শহিদুল আলম। গাজা অভিমুখী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন থেকে ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেফতার হয়েছিলেন বাংলাদেশি এই আলোকচিত্রী। প্রথমে তাকে আশদোদ বন্দরে এবং সেখান থেকে কোৎজিয়েত কারাগারে নেওয়া হয়।
Palestina, libre, libre, libre Palestina.
ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে অনেকদিন ধরেই কথা বলে আসছেন এই আলোকচিত্রী। বিভিন্ন অনুষ্ঠানেও তাকে দেখা যেত ফিলিস্তিনের চিহ্ন সম্বলিত উত্তরীয় পরিহিত অবস্থায়।
Elhamdülillah, elhamdülillahi Rabbil alemin. Elhamdülillahi Rabbil.
সারা বিশ্ব থেকে মানবাধিকার কর্মীরা যখন দখলদার ইসরায়েলিদের দ্বারা অবরুদ্ধ গাজাবাসীর সহায়তায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গঠন করে গাজা অভিমুখে যাত্রা করে, তখন Bangladesh থেকে একমাত্র শহিদুল আলম মিডিয়া ফ্লোটিলায় অংশ নেন। সবাই তার এই সাহসিকতার প্রশংসা করলেও অনেকেই প্রশ্ন তোলেন ইসরায়েলি বাহিনীর হাতে অপহৃত হওয়ার পর প্রকাশিত একটি ভিডিও নিয়ে। সমালোচকদের প্রশ্ন, ইসরায়েলি বাহিনী কি তাকে গ্রেফতার করার পর ভিডিও করার মতো উদারতা দেখিয়েছে? ফ্লোটিলায় অংশ নেওয়া নৌবহরের কনশান্স নামের একটি জাহাজে ছিলেন Bangladesh এর আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। কনশান্স নামের যাত্রীবাহী জাহাজে ইসরায়েলি কমান্ডোরা হেলিকপ্টার থেকে রশি বেয়ে নামলে তখনই আন্তর্জাতিক মহলে ওঠে সমালোচনার ঝড়। অন্যদিকে ফ্লোটিলা সংগঠকরা অভিযোগ করছেন, ইসরায়েলি সামরিক হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে এবং তাদের ৮টি নৌযান অবৈধভাবে আটক ও ছিনতাই করা হয়েছে। বিশ্বজুড়ে মানবাধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিকদের আটক করে অজানা স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তাদের দাবি, নৌবহরটি $1,10,000-এর বেশি মূল্যের ঔষধ, রেসপিরেটরি সরঞ্জাম ও পুষ্টি সহায়তা বহন করছিল, যা গাজার হাসপাতালগুলোর জন্য পাঠানো হচ্ছিল।
Free Palestine! Free Palestine! Free Palestine!
ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একে সমুদ্র ডাকাতির শামিল এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দেয়। Bangladesh সরকার শহিদুল আলমকে উদ্ধারের জন্য তুরস্ক সরকারের সহায়তা চেয়েছিল। তুরস্ক সরকারের সহায়তা এবং Bangladesh সরকারের একান্ত প্রচেষ্টায় অবশেষে মুক্তি পেয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই আলোকচিত্রী। বর্তমানে তিনি তুরস্কে আছেন। খুব দ্রুতই দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন বলে জানা গেছে। শহিদুল আলম জীবনের ঝুঁকি সত্ত্বেও অসহায় ফিলিস্তিনিদের মুক্তির দাবি নিয়ে গাজা অভিমুখে যাত্রা করেছিলেন। তবে সমালোচকরা তার এই যাত্রাকে জর্জ সরস এবং আলেকজান্ডার সরসের ডিপ স্টেটের ষড়যন্ত্রের অংশীদারি হিসেবেই দেখছেন। হাসান অয়ন, ইনকিলাব USA, Dhaka.